আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন এ ওয়ান সিরামিকের শপের প্রোপাইটার নাসিম ভাই আছে আজকে আমার সাথে। আর ভাইয়া একদম পুরা বুফে স্টাইলের যে ফুড ওয়ার্মারগুলো হয় বিগ বিগ সাইজের, যেগুলো আপনারা বিভিন্ন বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে গেলে যে বুফেগুলো হয় যেগুলোতে সার্ভ করে সেগুলো নিয়ে আজকে আসছে। যদি কেউ বাসা বাড়িতে ওইগুলো চান নিতে পারবেন, কেউ যদি কমার্শিয়াল স্পেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। সো নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বরাবরই ভালো থাকি, শুক্রিয়া আদায় করি আল্লাহ পাকের। আর এখন আরো বেশি ভালো আছি। এ ওয়ান কে অন্য রূপে দেখতেছেন সবাই, আর এ ওয়ানের সাথে আছি মানে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি। জি।
তো আজকে সম্পূর্ণ ডিফারেন্ট একটা আইটেম নিয়ে কাজ করব, সব সময় তো করি, তো আজকে করলাম সার্ভিং ডিশ হিসাবে।
জি। হুম। হ্যাঁ,
কেন আমরা হাতে বেড়ে খাবার দেওয়াটা কেমন যেন এখন স্বাচ্ছন্দ্য ফিল করি না, যে কেউ গরুর মাংস এক পিস খাবো না দুই পিস খাবো।
এখন আর হ্যাঁ হ্যাঁ অনেকেই আছে যে কি করো না হ্যাঁ হ্যাঁ
তো আজ হলো যার যেমন ইচ্ছা তেমন করে নিয়ে খেতে পারবেন, সেলফ সার্ভিস।
সে নিয়ে খাবে, সেলফ সার্ভিস।
ওকে, তো আজ আমরা ফার্স্ট টাইম কথা বলবো, ফার্স্ট প্রথম থেকে।
হ্যাঁ হুম ওকে, তিন লেয়ার।
প্রথম অবস্থায় যদি হ্যাঁ থ্রি লেয়ারের, এটা আপনি
আচ্ছা, এগুলা কত করে এক একটা, কত লিটার করে?
এটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার করে, হ্যাঁ সিঙ্গেল করে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
মানে প্রত্যেকটা ওয়ান পয়েন্ট ফাইভ।
সে কেউ যদি চায়, কেউ কেউ যদি চায় আপনার সিঙ্গেল ভাবে ইউজ করতে পারবে, সরাসরি মাইক্রোওভেনে দিতে পারবে, গ্যাসের চুলায় দিয়ে খাবার গরম দিতে পারবে, অল এভরিথিং।
হুম, এরকম ভাবেও হ্যাঁ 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 এগুলোতে পুডিং কেকও বানাইতে পারবেন। আচ্ছা ভাইয়া, একটা ছোট প্রশ্ন আমি জানি আছে, সেটা হচ্ছে অনেকেই আছে এটা নিতেছে, তারা হচ্ছে জানতে চাচ্ছে যে এইটার সাথে এক্সট্রা এই ধরনের বোল আপনারা দিতে পারবেন কিনা।
হ্যাঁ আছে, দিতে পারবো, আগে ছিল না এখন দিতে পারবো।
আচ্ছা, এইটাই, এই প্রশ্নটা আমি আগে ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ,
সো আপনারা একদম নির্ভয়ে নিশ্চিন্তে নেন, কোনো অসুবিধা নেই।
তো এগুলা খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ হিট প্রুফ।
কত দাম থাকবে ভাইয়া?
এটা মাত্র ধামাকা অফার থাকবে, এটা নতুন শপ ওপেনিং উপলক্ষে।
হুম, হ্যাঁ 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 বিগ বিগ
আগেও শপ ওপেনিং ছিল, বাট আমাদের শপটা এখন বড় হওয়ার জন্য এটার প্রাইস আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, বর্তমানে এখন পড়বে মাত্র চার হাজার আটশো টাকা, অফার প্রাইস চার হাজার আটশো করে।
হ্যাঁ চার হাজার আটশো। আচ্ছা, এটার চেয়ে একটু স্মল।
হ্যাঁ স্মল সাইজ যদি নিতে চান, এটা আবার ডিপ হবে।
আচ্ছা, এগুলো এক একটার ক্যাপাসিটি ভাইয়া
এটা হলো one point three maybe, বক্সে লেখা আছে।
one point three. আচ্ছা, ওটা একটু চওড়া, এটা একটু ডিপ।
তারপর ভাইয়া আমি আপনাকে বলে দিই না, তারপরে বলে দিই, ওইটা হলো হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ।
It's okay ভাইয়া, কোনো অসুবিধা নাই। হ্যাঁ আচ্ছা, এই ওয়ান পয়েন্ট থ্রিটা তিনটার এই বুফে স্ট্যান্ডটা কত?
এটা পাঁচ হাজার ছিল, এটা চার হাজার দুইশো টাকা, এটা চার হাজার দুইশো।
এটা চার হাজার দুইশো। আচ্ছা, এরপরে যেটা নিয়ে কথা না বললেই না, গোল্ডেনের মধ্যে চমৎকার দুইটার একটা সেট, এগুলোর একটার ক্যাপাসিটি কেমন হবে?
এরপরে এটা টু ইন ওয়ান। হ্যাঁ, আর আপনি যেহেতু বলছেন এটা দিয়ে কথা না বললে নয়, আমিও বলতে না, আরকুশাইন ফ্রান্স, এটা সরাসরি গ্যাসের চুলাতে দিবেন, সরাসরি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট Fire proof.
হ্যাঁ, ওরে চমৎকার চমৎকার, কি বলে কি বলে, মানে ফায়ার প্রুফ পুরা।
আর এখানে ফায়ার প্রুফের
ওরে এইখানে লেখা আছে, জাস্ট দেখেন এই যে ব্র্যান্ডের নাম ও কুজিন ফ্রান্সের প্রোডাক্ট।
ক্যান্ডেল দেই, ফায়ার প্রুফের জন্য ফায়ার প্রুফের জন্য কিন্তু এখানে ক্যান্ডেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
ক্যান্ডেলটা আমি এই যে ক্যান্ডেল সিস্টেম এখানে দেওয়া আছে, এই যে দেখেন প্রত্যেকটা, এটা আপনি এটা ক্যান্ডেল দিতে পারবেন ওখানে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে,
সো এই যেটা টু পিসের দেখতেছি, এটা এক একটার ক্যাপাসিটি জি জি
এটা কিন্তু অরিজিনাল ফ্রান্সের, এগুলো কিন্তু চায়না হলে আপনার দাম কম।
অনেক কমে আসবে। হ্যাঁ,
আমি আবারও বললাম এগুলো চায়না হলে দাম কম। এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ করে double,
দুইটা, এটার দাম থাকবে golden,
sorry one point eight করে ডাবল। এটা এটার দাম আছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
ওকে
আমাদের কাছ থেকে যদি নেন আপনার চ্যানেল দেখে মাত্র পড়বে আট হাজার দুইশো টাকা।
মাত্র। এটার যে হ্যাঁ সিলভার, কেউ S S body, actually সিলভার বলতে এস এস বডি।
সেম জিনিস যদি সিলভার নিতে চাই, এটা এগুলো কিন্তু পুরোটাই নন ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরোটাই নন ম্যাগনেট, সেম সিস্টেম, হ্যাঁ Same system.
এটাও তো actually non magnet golden colour. হুম
আর আরকো শাইন লেখা ফ্রান্স, এটা রাখা যাবে হলো আপনার সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
হুম ওকে ফাইন, সাত হাজার আটশো।
ওকে,
আচ্ছা, এখন যারা সিঙ্গেল চেম্বারের চান, সিঙ্গেল চেম্বার এটার ক্যাপাসিটি হবে, সিঙ্গেল চেম্বার এই যেটা দেখতে পাচ্ছি ভাই, এটার ক্যাপাসিটি কেমন?
আসলে এগুলা কেউ চাইলে থ্রি পিস সেট নিতে পারবেন।
ওকে ওকে,
আর এটা লেখা আছে প্রত্যেকটায়, এটা one point six, এটা হলো আপনার ওয়ান পয়েন্ট এইট, আর এটা পড়বে প্রত্যেকটা কিন্তু বক্সে লেখা আছে টু, সরি এটা ছোটটা একদম যেটা ছোট এটা হলো ওয়ান পয়েন্ট এইট, আর এই মিডিয়ামটা টু পয়েন্ট টু, আর একদম বড়টা এটা থ্রি লিটার।
হুম one point six, এটা মাঝারিটা ওয়ান পয়েন্ট এইট, বিগটা, হ্যাঁ আলাদা বক্সে পাবেন। হ্যাঁ হুম মাঝারিটা two point two three litre.
হ্যাঁ, বক্সে প্রত্যেকটাই লেখা আছে।
তো আমরা যদি এই তিনটা মিলে সেট নেই
সব থেকে বড় কথা কি, যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেই ক্ষেত্রে পসিবল।
পারবে?
হ্যাঁ হ্যাঁ এই সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল আমি বলে দিচ্ছি।
পসিবল? আচ্ছা তাহলে সেটাই বলেন প্লিজ প্লিজ প্লিজ।
সেট নিলে আরো একটা সুবিধা আছে, সেট নিলে আপনি একটু প্রাইস কম আসবে।
সুবিধা আছে, লাভ একটু কম পাবেন। হ্যাঁ, এক নাম্বার সাইজ ছোটটা আট হাজার পাঁচশো, ওকে কত?
এটা যেমন এটা রেট আছে আপনার আট হাজার পাঁচশো টাকা গোল্ডেনটা, এটা আমরা রাখবো কত জানেন? মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা সিঙ্গেল।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা রাখা আছে নয় হাজার পাঁচশো টাকা রেট, আমরা রাখবো আট হাজার দুইশো টাকা।
আর মিডিয়াম সাইজ সিঙ্গেল নিলে হুম আপনি রাখবেন ওকে, সিঙ্গেলে মাঝারি, সিঙ্গেল বড়, হুম
ঠিক আছে, এটা হলো সিঙ্গেলের ক্ষেত্রে। আর এটা দশ হাজার পাঁচশো আছে, একদম থ্রি লিটার, নয় হাজার টাকা রাখা যাবে।
নয় হাজার টাকা রাখবো। আর যদি কেউ সেট নেয়,
ঠিক আছে, এখন যদি আপনি পুরো সেটের হিসাব করি আমি, তাহলে আমরা কত বললাম?
হ্যাঁ
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার।
সাত হাজার পাঁচশো, হুম ওকে হ্যাঁ পঁচিশ হাজার
হ্যাঁ, এটা আসতেছে পঁচিশ হাজার টাকা। কিন্তু যদি পুরো সেট কেউ নেয়, পুরো অফার প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র। আর ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি শুরু থেকে।
আপনার তো অবশ্য আড়াই হাজারের উপরে বা তিন হাজারের উপরে হইলেই তো delivery charge free,
হ্যাঁ, delivery charge same জিনিস যদি আমরা গোল্ডেন নিতে চাই সেই ক্ষেত্রে হ্যাঁ পাঁচশো টাকা করে কম আসবে।
মানে এসএস এসএস কালার পাঁচশো করে কম আসবে।
গোল্ডেনের ক্ষেত্রে পাঁচশো টাকা করে কম আসবে।
আচ্ছা তাহলে ছোটটার দাম আসবে সাত হাজার, মাঝারিটার দাম আসবে আট হাজার এবং বড়টার দাম আসবে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার, আট হাজার পাঁচশো, right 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 right.
ঠিক আছে কিনা ভাই আমার কথা? okay done. আচ্ছা এরপরে আসি আমরা ওভালের মধ্যে।
আর ওভালের মধ্যে যদি সিলভার দেখতে চান, প্রত্যেকটা কিন্তু আরকোশাইন ফ্রান্সের।
হ্যাঁ সিলভার দেখতে চাই। হ্যাঁ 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 ওকে
আমি আবারও বারবার বলতেছি, এগুলা যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল আপনি নিতে পারতেছেন।
হুম সিঙ্গেল বলি, স্মলটা চার হাজার পাঁচশো, মিডিয়ামটা পাঁচ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা পড়তেছে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
তার মানে গোল্ডেনে গেলে আরো পাঁচশো করে বাড়বে।
তাহলে চার হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সরি আপনার সাত চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, তাহলে আসতেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
বড় পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো সেট নিলে
ওকে, সেট নিলে রাখবো আমরা মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ গোল্ডেনটা নেন তাহলে কি ফাইভ হান্ড্রেড করে বাড়বে নাকি আরো বেশি বাড়বে?
না, ফাইভ এটার ক্ষেত্রে একটু আর একটু আলাদা, এটার ক্ষেত্রে আলাদা।
আর একটু আলাদা।
এটা দেখেন আপনার, এটা পুরোটাই গোল্ডেন করা, কথা বুঝতে পারছেন?
হুম জি, তো সেক্ষেত্রে দামটা বলে দেন তাহলে।
পুরোটাই গোল্ডেন করা। এই গোল্ডেন দামটা এটা পড়বে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, নয় হাজার টাকা।
পাঁচ হাজার, ছয় হাজার, নয় হাজার টাকা,
তাহলে আপনার পাঁচ হাজার, ছয় হাজার, নয় হাজার, নয় পাঁচ ছয়, বিশ হাজার টাকা আসতেছে।
ছয় হাজার, নয় হাজার, হুম বিশ হাজার রাখছেন,
সেট নিলে আমরা রাখবো মাত্র মাত্র রাখবো আঠারো হাজার টাকা অনলি।
আঠেরো হাজার, তার মানে দুই হাজার টাকাই সেভ হয়েছে, ফ্রি থাকবে।
এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা জিনিস দেখাই, সম্পূর্ণ ডিফ ওরে বাবা, এটা তো আমি খেয়াল করি নাই, এটা তো আপনার মুভিং করে, এটা তো খেয়াল করি নাই।
জি ভাইয়া, অনেক ওয়েট, এটার হ্যান্ডেলটা মুভিং। ওরে আচ্ছা, হ্যাঁ
খুবই অসাধারণ, দেখছেন আপনার লাক্সারি শেপ, একদম শেপটা ডিফারেন্ট।
আচ্ছা, চমৎকার।
এটা দেখেন, হ্যাঁ এটা অনেক হেভি, আপনি একটু নিচে বসে দেখান তাহলে বুঝতে পারবে ভাইয়ারা।
এটা আর একটু হেভি মনে হচ্ছে, প্লিজ। হুম
এটা দেখেন আপনি, সম্পূর্ণ ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা,
আসলে এইগুলো আমাদের এইভাবে হয়তো বা আমরা সরাসরি দেখাতে পারতেছি না।
হুম
যদি কেউ আমাদের ছবি চায় আলাদা করে ছবি দিতে পারবো, ভিডিও চাইলে ভিডিও দিতে পারবো।
হ্যাঁ
প্রত্যেকটায় ফ্রান্স লেখা হবে আর কুশাইন প্রত্যেকটাতে।
আচ্ছা, ওকে,
এটা যদি নিতে চায় এটা পুরো সেট, এটা লুজের ক্ষেত্রে কোনো সুযোগ নাই।
সেট, এটা ভেঙে হবে না।
আর এটা থিকনেসগুলো দেখেন, এটা আপনার লুজের ক্ষেত্রে কোনো সুযোগ নাই, এটা সেট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটাই দেখলাম, পায়াগুলো আরো ইয়া। আচ্ছা, তিনটার সেট কত?
আর এটা স্টকও খুবই সীমিত সেট, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন মাত্র একত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার আছে, রাখবেন একত্রিশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
ওকে, হুম লিটারের মাপটা ভাইয়াদের কাছে কল দিয়ে জেনে নিবেন একটু।
আর এটা সাইজগুলা দেখেন, সাইজগুলা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। হ্যাঁ, টু, এটা টু পয়েন্ট টু থ্রি আর one point eight maybe এরকমই বক্সে লেখা তো থাকবেই, কেমন?
okay ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির হটপট।
তো এগুলো আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে, যদি দেখতে চাই দেখতে পারবে। এগুলো আছে টু পিসের সেট, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
ইয়েস, ওকে, চমৎকার।
হ্যাঁ, আমি খুলে দেখালাম, ভিতরে খাবার দেখা যাবে।
ওকে ওকে, কত ঘন্টা থাকবে আনুমানিক?
এটা মিনিমাম আট ঘন্টা থাকবে, অনেকে বারো ঘন্টা ষোলো ঘন্টা বলবে, এই ধরনের কোনো সুযোগ নাই।
আট ঘন্টা। আচ্ছা
কেন এ ওয়ান মানে একটা বিশ্বাস তো আস্থার জায়গা, সেখানে ডুপ্লিমাইসিন কথা বলার কিছু নাই।
জি, যতটুকু থাকবে জেনুইনলি বলাটাই ভালো।
কেন আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, বিজনেসের মাধ্যমে ইসলামের দাওয়াত দেওয়া যায়, সঠিক কথা বলা যায়, তো এখানে ফলস কোনো কথা বলার সুযোগ নাই।
জি
এই সেটটা যদি নেন,
জি, তো টু পিস কত, কোনটা কত লিটার ভাইয়া? যেমন এটা কয় লিটার?
এটা প্রত্যেকটা মেবি লিটার লেখা আছে, না এগুলো লিটার লেখা নাই বাহিরের, এটা হয়তোবা এটা আপনার ই দেওয়া আছে, এটা হবে আপনার পঁচিশশো এম এল, এটা হবে আপনার দুই হাজার এম এল, ঠিক আছে?
লেখা থাকার কথা বক্সে হয়তো বা, বক্সে হয়তো লেখা আছে। হুম পনেরোশো। আচ্ছা ঠিক আছে।
পঁচিশশো আর দুই হাজার, এই সেটগুলো নিলে আপনি মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তো এটা কেমন দাম টু পিস? পঁয়ত্রিশশো টাকা, কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার আছে, পঁয়ত্রিশশো টাকা করে পড়বে, ঠিক আছে?
ঠিক আছে। আর যেটা তিন পিসের সেট আপ?
তিন পিসের এগুলো কিন্তু মেড ইন ইন্ডিয়া, প্রত্যেকটার নিচে লেখা আছে খোদাই করে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
জি হুম জি ভাইয়া।
এটা কিন্তু স্টিকার না। এই সেটগুলো আপনার বারো ঘন্টা খাবারের গ্যারান্টি থাকবে, গরমের গ্যারান্টি থাকবে।
আচ্ছা হুম ওকে,
এটা আপনার লুজ নাই, এটা থ্রি পিসের সেট।
থ্রি পিসের সেট, কালার দুইটা।
এগুলো আমাদের নয় হাজার পাঁচশো করেছিল, এখন আমরা আট হাজার পাঁচশো করে দিচ্ছি, ঠিক আছে ভাইয়া?
চমৎকার। সো এই যে ফুড ওয়ার্মার কিংবা হটপট যেগুলোই দেখালাম এতক্ষণ ধরে, এর পাশাপাশি অন্য আদার্স কোনো ফুড ওয়ার্মার বা ফুড সার্ভিং ডিশ অথবা অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে যায়, তো সেক্ষেত্রে নক দিবেন।
এর পাশাপাশি যদি সার্ভিং এই ধরনের কোনো ডিশ চাই, এগুলো আমি কিন্তু মেড ইন ফ্রান্স লেখা আছে।
হ্যাঁ, যেমন এইটার ছোটটা কত ভাই? লুমিনার টু পয়েন্ট সেভেন litre.
ছোটটা পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, টু পয়েন্ট সেভেন পঁচিশশো টাকা।
আর যেটা হচ্ছে বড়, এটা কত লিটার দেখে?
আর এগুলা বড়টা আছে হলো আপনার তিন হাজার, হ্যাঁ আপনার তিন হাজার টাকা এটা, হ্যাঁ পঁচিশশো।
থ্রি পয়েন্ট সিক্স লিটার। এটা তিন হাজার, এটা পঁচিশশো।
আবার ওভাল এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ আছে।
আচ্ছা, ওভালটাও একটু বলে দেই।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ান লিটার, দাম
ওয়ান লিটার সেট নিলে লাভবান। ওয়ান লিটার যদি আপনি নেন এটা পনেরোশো,
আচ্ছা পনেরোশো। মাঝখানে আরেকটা আছে বোধহয় পঁচিশশো, তিন হাজার, আর তারপর সবচেয়ে বড়টা আচ্ছা ঠিক আছে, তিনটাই সাইজ, ওকে ডান।
পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, এই তো তিনটাই সাইজ, তিনটাই সাইজ এটা। আর ওভাল শেপের আছে চারটা সাইজ।
আর ওইটা চারটা, হুম হুম
হ্যাঁ, এই সেটগুলো আপনার এগুলো আলাদা যদি কেউ নিতে চান সেটা নিতে পারবেন। এটা পড়বে পনেরোশো টাকা, তারপরে পড়বে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা।
পনেরোশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা, ফাইন।
আজ অজস্র আইটেম আমাদের শপে।
অবশ্যই অবশ্যই।
আর আমি হয়তো বা এক্সাইটেড, কেন আমার আল্লাহ এত বড় একটা শপ দিয়েছেন আমাকে।
এবং তিনতলা শপের জন্য আমরা আরো এক্সাইটেড, সেটাও দেখাবো ইনশাল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ আরো তিনতলা সব নতুন করে কাজ করব খুব রিসেন্টলি।
হুম
তো আগে এটাই শেষ করতে পারতেছি না, এটা শেষ করে ইনশাল্লাহ ওখানে করব।
<laughs> করে ফেলছেন তো আলহামদুলিল্লাহ।
আর তারপর আমাদের এখানে তার্কিশ কিছু জিনিস আছে, যদি তার্কিশ এই জিনিসগুলো আপনারা নিতে চান নিতে পারেন।
হুম হুম
এগুলো ছয় পিস নিতে পারবেন তিনশো টাকা পিস, অনলি তিনশো টাকা।
ওকে, পার পিস তিনশো, ছয়টা নিতে হবে।
আমাদের হ্যাঁ, এগুলার মধ্যে অনেক আইটেম আছে, অনেক ডিশ হবে এগুলা। যেমন এটা এক হাজার পঞ্চাশ টাকা, বড়গুলা আছে এগুলা পড়বে আপনার পনেরোশো টাকা করে।
ওকে, আচ্ছা ছড়ানো,
মানে এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, আপনারা চাইলে আলাদা করে আমাদের কাছে দেখতে চাইলে হ্যাঁ দেখতে পারবেন।
ঠিক আছে, আমরা এটা দেখাবো ইনশাল্লাহ।
নেক্সট আমরা আলাদা করে দেখাবো। বড় বাটি হবে, হাফ প্লেট হবে, ডিনার প্লেট হবে, রোজ ডিশ হবে, অল এভরিথিং।
হুম হুম আমরা এটার উপরে স্পেসিফিক ভিডিও করবো ইনশাল্লাহ।
তারপর বুফে ডিশে একটা আছে, এটা যদি নেন থ্রি পিসের, এটাও কিন্তু হিট প্রুফ।
দাম জি
এটা পড়বে হলো আপনার অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটার মধ্যে কালো একটা আছে থ্রি পিসের সেট, এই যে এখানে দেখেন, এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা,
আর এগুলো আছে একটা স্যুপ সেটের দশ হাজার পাঁচশো টাকা স্যুপ সেটটা।
ওকে ফাইন।
ওকে, তো এখন আসলে আমাদের জায়গা কম, ওইভাবে আমরা দেখাতেও কষ্ট হয়ে যাচ্ছে, তো প্রোডাক্টের জন্য আর চলাচল করতে সমস্যা হচ্ছে।
সো ভাইয়া আমরা কিভাবে অনলাইন অর্ডারটা করব প্লিজ? আল্লাহ এত জায়গা ভাই, কি বলে বলেন, প্রোডাক্ট বেশি।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের এ ওয়ান সম্বন্ধে সবাই জেনে জানেন, আর নতুন করে আপনাদের মেসেজ দেওয়ার কিছু নাই।
ইয়েস জি, এখন শুধু কিভাবে আসবেন, কি করবেন,
তো এ ওয়ান শপ যদি আপনি ভিজিট করতে চান, A one ceramic, shop number একশো দুই একশো তিন, ground floor, Chandrima super market, Dhaka কলেজের পাশের মার্কেট, নূরজাহান মার্কেটের অপোজিটে।
জি হুম বা কেউ কেউ সিরামিক মার্কেটও বলে।
হ্যাঁ, আর কেউ সিরামিক মার্কেট নামেও চিনেন। তো আপনারা অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে প্রোডাক্টের পরে ডিপেন্ড করে টাকা অ্যাডভান্স হবে পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা।
হ্যাঁ, লাগে ভিডিও কল দিবেন।
তো এই আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কেউ কাউকে অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন।
জি
Zero one three double zero double two four two three six, zero one seven five seven one four five nine double zero, দুইটা নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে।
জি
আর যদি আপনাদের আরও ব্যতিক্রম কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুলভ্রান্তি হলে।
যোগাযোগ করবেন।